আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই Quran আমাদের সকলের জন্য যথেষ্ট। এই Quran কোনোদিন মানবরচিত কোনো হাদিসকে মানতেই বলে না। আরব থেকে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব এই কোরআনের বিরুদ্ধে লক্ষ লক্ষ হাদিসের কথা বলেছেন, আর শিয়া মুসলমানদের হাদিসের গ্রন্থ আল কাফি মোহাম্মদ ইবনে ইয়াকুব আল কুলাইনি, সালাফি এবং সুন্নি মুসলমানদের হাদিস বুখারি, আজকের উজবেকিস্তানের মোহাম্মদ ইবনে ইসমাইল ইনারা রচনা করেছেন। যতগুলি হাদিসের গ্রন্থ রয়েছে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের নামে, ইনারা সবাই মিলে কি করেছেন? মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব আরব থেকে আর অনারব থেকে মোহাম্মদ ইবনে ইসমাইল, মোহাম্মদ ইবনে ইয়াকুব ইনারা বলেছেন এই Quran বুঝতে হাদিস লাগবে, এই Quran ইনকমপ্লিট। প্রথমে আপনাকে আমাকে জানতে হবে এই Quran সম্পূর্ণরূপে রাসূল করিমের মুখের বাণী। তাই ৬৯ নম্বর সূরা আল হাক্কা এর ৪০ নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই Quran একজন সম্মানিত রাসূলের মুখের বাণী। এই বার্তাবাহক রাসূল শুধু Quran বলেছেন। আর এই Quran এসেছে কোত্থেকে? এই সূরার ৪৩ নম্বর আয়াতে বলা হচ্ছে তানজিলুম মির রব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। এখন যারা কোরআনের বিপক্ষে আরব এবং উজবিক আর খোরাসানের এই তিন মোহাম্মদ সাহেবকে মেনে মনে করে চলেছেন সিয়ায় সিত্তা এবং কুতুবে আরবা কোরআনের তাফসির, তারা সবাই ভ্রান্ত মতবাদ নিয়ে আছেন।
এই তিনজন মোহাম্মদ, শিয়া, সুন্নি, সালাফি, এদেরকে তাদের হাদিস দিয়ে প্রমোট করে চলেছেন। আর উজবিক মোহাম্মদ ইবনে ইসমাইল আর খোরাসানের মোহাম্মদ ইবনে ইয়াকুব, এই দুইজন মিলে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের যে মূর্তি, যা মানুষের মাথার মধ্যে 1400 বছর থেকে মগজ ধুলাই করে বসিয়ে দেওয়া হয়েছে, সেটি কেবল কোরআনের অনুসারীরাই ভাঙতে পারে, অন্যথায় কেউ পারবে না। আসুন আমরা Quran থেকে জানি Quran বিস্তারিত কিনা, এর জন্য হাদিসের আদৌ প্রয়োজন আছে কিনা। 6 নম্বর সূরা আল আনামের 114 115 আয়াত দুটিতে আল্লাহ বলছেন, আফাগায়রাল্লাহি আবতাগি হাকামান ওয়া হুয়া আল্লাযী আনজালা ইলাইকুমুল কিতাবা মুফাসসালা ওয়াল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ালামুনা আন্নাহু মুনাজ্জালুম মির রাব্বিকা বিল হক ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। আল্লাহ ছাড়া আর কাউকে আমি হাকিম, ব্যবস্থাপক হিসেবে খুঁজব নাকি? অথচ আল্লাহ নিজেই তো তোমাদের কাছ থেকে বিস্তারিত বিবরণপূর্ণ একটি লিখিত কিতাব নাজিল করেছেন। আর যাদেরকে লিখিত কিতাব দান করা হয়েছে তারা জানে এই কিতাব সত্যই তোমার রবের পক্ষ থেকে সঠিকভাবে নাজিল হয়েছে, সুতরাং তোমরা সন্দেহ পোষণকারীদের দলে সামিল হবে না। তো বিস্তারিত বিবরণপূর্ণ একটি লিখিত কিতাব আল্লাহ নাজিল করেছেন, হাদিসের আদৌ কি প্রয়োজন আছে? 115 আয়াতে বলা হচ্ছে, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম। তাই তো সত্য ও ন্যায়ের দিক থেকে তোমার রবের কালিমাই তো পরিপূর্ণ, রবের কালিমার পরিবর্তন করার মতো কেউ নেই, রবই তো সব শোনেন এবং জানেন। তো সত্যের দিক থেকে, ন্যায়ের দিক থেকে বিস্তারিত বিবরণপূর্ণ লিখিত গ্রন্থ আল কিতাব আপনার আমার জন্য যথেষ্ট হতে হবে। এর বিপরীত যত মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের নামে হাদিস তৈরি করা হয়েছে সেগুলি সব Quran থেকে আপনাকে দূরে নিয়ে যাবে। 12 নম্বর সূরা ইউসুফের 111 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুল লিউলিল আলবাব মা কানা হাদিসান ইউফতারা ওয়ালাকিন তাসদীকাল্লাযী বাইনা ইয়াদাইহি ওয়া তাফসীলা কুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতাল লিকাওমিন ইউমিনুন। অবশ্য তাদের এই বৃত্তান্তে উলিল আলবাবদের, যারা নিজেদের বুদ্ধি বিবেচনা খাটিয়ে কাজ করে, তাদের জন্য শিক্ষা রয়েছে। এই একটি হাদিস, Quran তো আর কাল্পনিক নয়।
আসলে সেসবের সম্পর্কে সাক্ষ্য হিসেবে যা তাদের সামনে রয়েছে, আর প্রত্যেকটি বিষয়ের বিস্তারিত বিবরণ হিসেবেও। আর যারা আস্থাবান মুমিন কম তাদের জন্য হচ্ছে পথ নির্দেশ এবং রহমত। তো এই লিখিত আল কিতাব প্রত্যেকটি বিষয়ের বিস্তারিত বিবরণ দেয়। এর জন্য আপনাকে হাদিস, ফিকা, উসুল, ইজমা, কিয়াস, ফাজাইল, মাসাইল ওসব দিকে যেতে হবে না। 7 নম্বর সূরা আল আরাফ এর 52 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ জিনাহুম বিকিতাবিন ফাসসালনাহু আলা ইলমিন হুদা ওয়া রাহমাতাল লিকাওমিন ইউমিনুন। মানুষের কাছে তো এমন একখানা লিখিত কিতাব পৌঁছে দিয়েছি যাতে জ্ঞান তথ্যের ভিত্তিতে সব মানুষের প্রয়োজনীয় কথা বিস্তারিতভাবেই বলে দিয়েছি, আর যা বিশ্বাসী মুমিনদের জন্য পথ নির্দেশ এবং রহমত। এরপরেও আপনি মনে করেন যে হাদিস লাগবে? 10 নম্বর সূরা ইউনুসের 37 আয়াতে আল্লাহ কি বলছেন? ওমা কানা হাযাল কুরআন ওয়া ইউফতারা মিন দুনিল্লাহ ওয়ালাকিন তাসদীকাল্লাযী বাইনা ইয়াদাইহি ওয়া তাফসীলাল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। আর এই কোরআন এমন নয় যে আল্লাহ ছাড়া কেউ নিজের পক্ষ থেকে রচনা করে দেখাবে। হ্যাঁ, যা কিছু মানুষের সম্মুখে রয়েছে সেসবের সত্যতা সম্পর্কে সাক্ষ্য দিচ্ছে। আর এ হচ্ছে লিখিত আল কিতাবের বিস্তারিত বিবরণ। এতে কোনো সন্দেহ নেই যে এই লিখিত কিতাবটি গোটা জগতের রবের থেকে এসেছে। তো আল কোরআন হচ্ছে লিখিত আল কিতাবের বিস্তারিত বিবরণ। 11 নম্বর সূরা হুদের প্রথম আয়াতে আল্লাহ কি বলছেন? আলিফ লাম রা কিতাবুন উহকিমাত আয়াতুহু সুম্মা ফুসসিলাত মিন লাদুন হাকিমিন খাবীর। আলিফ লাম রা, এ যে সেই কিতাব যার আয়াতসমূহ সুপ্রতিষ্ঠিত, তারপরেও যে মহাবৈজ্ঞানিক ও সুপরিজ্ঞাত মহান সত্তার তরফ থেকে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। আল্লাহ যখন বিস্তারিতভাবে বর্ণনা করেছেন তখন যে সমস্ত লোকেরা বলবে হাদিস, ফিকা, উসুল এইসব লাগবে, তারা ইবলিস এবং শয়তান হবে। কারণ আল্লাহ তাআলার শত্রু ইবলিস এবং শয়তান। 6 নম্বর সূরা আল আনামের 38 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ওয়ালা তাইরিন ইয়াতিরু বিজানাহাইহি ইল্লা উমামুন আমসালুকুম মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই সুম্মা ইলা রাব্বিহিম ইউহশারুন। আর পৃথিবীর বুকে যত প্রাণী রয়েছে আর যেসব পাখি দুটো পাখায় ভর করে উঠছে, সেসবের মধ্যে এমন কিছু নেই তোমাদের মতো যাদের উম্মত নেই। লিখিত আল কিতাবের মধ্যে মানব দরকারি কোনো জিনিসের বিবরণ বাদ পড়েনি। অবশেষে তাদেরকে অবশ্যই তাদের রবের দিকে হাসরের জন্য হাঁকিয়ে আনা হবে। এর ভিতরে আল্লাহ তো কোনো জিনিস বাদ দেননি, তাহলে আমরা কেন আরবের মোহাম্মদ সাহেবের হাদিসের দিকে যাব, যেগুলি জমা করেছে উজবিক মোহাম্মদ ইবনে ইসমাইল, খোরাসানের মোহাম্মদ ইবনে ইয়াকুব।
16 নম্বর সূরা নাহালের 89 আয়াতে আল্লাহ কি বলছেন? ওয়ায়াউমা নাবআথু ফি কুল্লি উম্মাতিন শাহিদান আলাইহিম মিন আনফুসিহিম ওয়া জিনা বিকা শাহিদান আলা হাউলা ওয়া নাযালনা আলাইকাল কিতাব তিবিয়ানান লিকুল্লি শাই ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। যেদিন আমি প্রত্যেকটি কওমের মধ্যে তাদের জন্য একজন করে প্রত্যক্ষ সাক্ষী দাঁড় করাবো আর তোমাকে তাদের সাক্ষী হিসেবে উপস্থিত করব। তোমার কাছে এমন একখানা লিখিত আল কিতাব নাজিল করেছি যাতে প্রত্যেকটি দরকারি বিষয়ের বিবরণ মজুদ রয়েছে। মুসলিমদের জন্য এতে পথ নির্দেশ, রহমত এবং সুসংবাদ রয়েছে। তো প্রত্যেকটি দরকারি বিষয়ের বিবরণ রয়েছে যা আপনার আমার দরকার। এখন মুসলমান শিয়া সুন্নি সালাফিরা ইমাম মাহাদির চক্করে পড়ে আছে, যার কথা কোরআনে নেই। ঈসা রাসূল পুনরায় পৃথিবীতে আসবেন, যার কথা কোরআনে নেই। দজ্জালের আগমন হবে, যার কথা কোরআনে নেই। গজওয়া হিন্দ হবে, যার কথা কোরআনে নেই। এগুলি নিয়ে মুসলমান শিয়া সুন্নি সালাফিদের মাথা ব্যথা। তা আল্লাহ বলছেন প্রত্যেকটি দরকারি বিষয় এর ভিতরে মজুদ রয়েছে। তো ইমাম মেহেদী আসুক না আসুক সেটি আমার জীবনে দরকার নেই। ঈসা আসবে না, যারা ঈসাকে নিয়ে আসছে সেই নিয়ে আসার কথা কোরআন বলছে না, তাই আমার দরকার নেই। দজ্জালের আবির্ভাব হবে, কোরআন বলছে না। এখন যারা বলছে তাদের দরকার, আমার তো দরকার না। গাজওয়া হিন্দ, হিন্দুস্তানের যুদ্ধ কোরআন বলে না, তাই আমার দরকার নেই। 7 নম্বর সূরা আল আরাফের 32 আয়াতে আল্লাহ বলছেন, কুল মান হারামা জিনাতাল্লাহি আল্লাতী আখরাজা লিইবাদিহি ওয়াত-তাইয়্যিবাতি মিনার রিজক কুল হিয়া লিল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া খালিসাতান ইয়াওমাল কিয়ামা কাযালিকা নুফাসসিলুল আয়াতি লিকাওমি ইয়ালামুন। মানুষকে তুমি জিজ্ঞাসা করো, আল্লাহ নিজে বান্দাদের জন্য যেসব সুন্দর সামগ্রী আর পাক খাবারের রিজিক দান করেছেন, কে তা হারাম করেছে? তুমি বলে দাও, এসব জিনিস তো মুমিনদের পার্থিব জীবনের জন্য, এমনকি কিয়ামতের দিনও নির্দিষ্ট থাকবে। আল্লাহ তো এমন করে আয়াত সমূহ সমজদার কওমের জন্য বিস্তারিতভাবে বুঝিয়ে দিচ্ছেন। তো কোরআনের আয়াত বোঝার জন্য আমাকে 1400 বছর পিছনে যেতে হবে না। মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের ইতিহাস আমাকে পড়তে হবে না, তার কোনো একটি হাদিস আমাকে পড়তে হবে না, কারণ সেগুলি সব কোরআনের বিপক্ষে। 7 নম্বর সূরা আল আরাফের 174 আয়াতে আল্লাহ কি বলছেন? ওয়া কাযালিকা নুফাসসিলু আল আয়াতি ওয়া লাআল্লাহুম ইয়ারজিউন। এমন করেই তো আমি আয়াতসমূহ বিস্তারিতভাবে বর্ণনা করে থাকি যেন মানুষেরা ফিরতে পারে।
আর 17 নম্বর সূরা বানী ইসরাইলের 89 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালাকাদ সররাফনা লিন্নাসি ফি হাযাল Quran মিন কুল্লি মাসাল ফাবা আকসারুন নাসি ইল্লা কুফুরা। আর অবশ্যই আমি প্রত্যেকটি মানুষের জন্য এই কোরআনে প্রয়োজনীয় সব বিষয় নানাভাবে উল্লেখ করেছি, কিন্তু অধিকাংশ লোকেরাই অবাধ্য আর কুফরির মাধ্যমে অস্বীকার ছাড়া আর কিছুই করে না। এখন যারা ওইসব দিকে যাচ্ছে, রেওয়ায়াতের দিকে, হাদিসের দিকে, ফাজাইলের দিকে, ফায়জানের দিকে, উসুলের দিকে, ইজমা কিয়াসের দিকে, শানে নজুলের দিকে, তাফসিরের দিকে, সিরাতের দিকে, এরা সবাই মানে না এটি বিস্তারিত ভাবে আল্লাহ বর্ণনা করেছেন। তো কুফরের মাধ্যমে অস্বীকার ছাড়া তারা কিছুই করছে না। আর 18 নম্বর সূরা আল কাহফের 54 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ সাররাফনা ফি হাযাল কুরআনি লিন্নাসি মিন কুল্লি মাসাল ওয়া কানাল ইনসানু আকসারা শাইইন জাদালা। আমি এই কোরআনে মানুষের জন্য যাবতীয় প্রয়োজনীয় উপমা উল্লেখ করেছি, কিন্তু মানুষ সব ব্যাপারেই তো আগ বাড়িয়ে ঝগড়া করতে অভ্যস্ত। তো প্রয়োজনীয় আপনার যা কিছু সবই কোরআনে রয়েছে, যেটি নেই সেটি আপনার আমার প্রয়োজন না। কবরের আযাবের কথা কোরআন বলে না, আপনি কেন কবরের আযাব নিয়ে ভাবছেন? মুখ ঢাকা বোরকার কথা কোরআন বলে না, কেন আপনি মুখ ঢাকা বোরকা নিয়ে হাদিস তৈরি করছেন? 17 নম্বর সূরা বানী ইসরাইলের 12 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াজআলনা আল-লাইলা ওয়ান নাহারা আয়াতাইন ফামাহাওনা আয়াতাল লাইল ওয়াজআলনা আয়াতান নাহারি মুবসিরাতান লিতাবতাগু ফাদলাম মির রাব্বিকুম ওয়া লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব ওয়া কুল্লা শাইইন ফাসসালনাহু তাফসীলা। আমি দিন ও রাতকে দুটো নিদর্শন হিসেবে তৈরি করেছি, রাতের আধারে নিদর্শন মিলিয়ে দিয়ে দিনকে উজ্জ্বল নিদর্শন হিসেবে তৈরি করেছি, যেন তোমরা নিজেদের রবের দান সামগ্রী খোঁজ করতে পারো, বছরের সংখ্যা ও হিসেব জানতে পারো, আর প্রত্যেকটি দরকারি বিষয় আমি বিস্তারিতভাবে বর্ণনা করেছি। ওয়াকুল্লা শাইইন ফাসসালনাহু তাফসীলা। এরপরেও হাদিসের দরকার। বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নিসাই, ইবনে মাজা কিংবা আল কাফি, তাহজিবুল আহকাম, মাল্লা ইয়াহদারুল ফাকিহ, আল ইস্তিফসার, এগুলি দরকার। 6 নম্বর সূরা আল আনআম এর 162 126 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াহাদা সিরাতু রাব্বিকা মুস্তাকিমান কদ ফাসসালনা আল আয়াতি লিকাওমিন ইয়াযাক্কারুন। আসলে এই কোরআন তো হচ্ছে তোমার রবের সরল সহজ পথ, যারা স্মরণ রাখে তাদের জন্য নিজের আয়াতসমূহ আমি বিস্তারিতভাবে বর্ণনা করেছি।
তো বিস্তারিতভাবে এই কোরআন যখন আপনার আমার সামনে রয়েছে, এই আল কিতাব যখন রয়েছে, তাহলে আমরা কেন ইতিহাসে সেই মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের হাদিসের দিকে যাব, যেগুলি জমা করেছে রাশিয়ার সেই মোহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারি অথবা খোরাসানের মোহাম্মদ ইবনে ইয়াকুব আল কুলাইনি। 41 নম্বর সূরা ফুসসিলাত হামিম আস-সাজদা এর 3 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কিতাবুন ফুসসিলাত আয়াতু কুরআনান আরাবিয়্যান লিকাওমিন ইয়ালামুন। এই যে এমন একটি লিখিত পার্থক্যকারী কিতাব যার আয়াতসমূহ সুস্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে, অতি সহজে বুঝার ভাষায় কোরআন জ্ঞানী কওমের জন্যই তো। তা আপনি একটু জ্ঞানী হওয়ার চেষ্টা করুন। 6 নম্বর সূরা আল আনামের 154 আয়াতে আল্লাহ বলছেন, সুম্মা আতাইনা মুসাল কিতাবা তামামান আলাল্লাযী আহসানা ওয়া তাফসীলা লিকুল্লি শাই ওয়া হুদান ওয়া রাহমাতাল লাআল্লাহুম বিলিকাই রাব্বিহিম ইউমিনুন। আবার আমি তো মুসাকে সম্পূর্ণ লিখিত আল কিতাব দান করেছি, যারা উত্তম কর্মকারী তাদের জন্যই। তাতে রয়েছে সব রকমের বিস্তারিত বিবরণ, সরল সত্য পথ ও পরিপূর্ণ কল্যাণ, যেন মানুষেরা নিজেদের রবের সাথে সাক্ষাৎ সম্পর্কে আস্থাবান হতে পারে। তো আপনি কিতাবে মুসাকে বাদ দিয়ে চলেছেন 1400 বছরের ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের হাদিসের দিকে, যেগুলি total wrong, totally garbage, totally Quran বিরোধী। 6 নম্বর সূরা আল আনআমের 55 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইদা জাআকাল্লাযীনা ইউমিনুনা বিআয়াতিনা। 6 নম্বর সূরা আল আনআমের 54 নম্বর আয়াতে, ওয়াইদা জাআকাল্লাযীনা ইউমিনুনা বিআয়াতিনা ফাকুল সালামুন আলাইকুম কাতাবা রাব্বুকুম আলা নাফসির রাহমা আন্নাহু মান আমিলা মিনকুম সুআন বিজাহালাতিন সুম্মা তাবা মিন বা'দিহি ওয়া আসলাহ ফাআন্নাহু গফুরুর রহিম। আর তোমার কাছে যখন লোকজন আসবে যারা আমার আয়াতসমূহের উপরে আস্থাবান, তখন বলবে সালামুন আলাইকুম, তোমাদের উপরে শান্তি হোক। তোমাদের চিরস্থায়ী লালন পালনকারী রব তো নিজের জন্য রহমতই নির্দিষ্ট করে লিখে দিয়েছেন। তোমাদের মধ্যে যদি কেউ না জেনে অন্যায় করে বসে, কিন্তু পরক্ষণে যদি সে তওবা করে ফিরে আসে আর শুধরে নেয়, তাহলে আল্লাহ হলেন ক্ষমাশীল দয়াময়। সালামুন আলাইকুম আপনি কখন বলবেন? যখন লোকজন আসবে আপনার দিকে যারা আমার আয়াতসমূহের উপরে আস্থাবান। তাই আল্লাহ বলছেন তোমাদের চিরস্থায়ী লালন পালনকারী রব নিজের জন্য রাহমতই নির্দিষ্ট করে লিখে রেখেছেন। তো রাহমতের সবকিছু এর ভিতরে রয়েছে।
আর 24 নম্বর সূরা আর নূরের প্রথম আয়াতে আল্লাহ বলছেন, সূরাতুন আনজালনাহা ওয়া ফারাদনাহা ওয়া আনজালনা ফিহা আয়াতিন বায়্যিনাত লাআল্লাকুম তাযাক্কারুন। সূরাটি তো আমি নাজিল করেছি আর তা ফরজ তথা বাধ্যতামূলক করেছি, আর তাতে সুস্পষ্ট আয়াত নাজিল করেছি যেন তোমরা স্মরণ রাখতে পারো। তো বাধ্যতামূলকভাবে আল্লাহ কি করেছেন? কোরআনের প্রত্যেকটি সূরা ফরজ করেছেন। 114টি সূরার 6348টি আয়াত স্মরণ রাখার জন্য। আর 39 নম্বর সূরা জুমারের 27 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ দরাবনা লিন্নাসি ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসাল লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। মানব জাতির জন্য আমি এই কোরআনের দরকারি সব রকমের উপমা উল্লেখ করেছি যেন তারা বুঝতে পারে। তা আপনার দরকারি যা কিছু সব কোরআনে রয়েছে, হাদিসের দিকে যেতে হবে না, উসুলের দিকে যেতে হবে না, ফাজাইলের দিকে যেতে হবে না, মাসাইলের দিকে যেতে হবে না। 30 নম্বর সূরা রোমের 58 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ দরাবনা লিন্নাসি ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসাল ওয়ালাইন জিতাহুম বিআয়াতিন লা ইয়াকুলান্নাল্লাযীনা কাফারু ইন আনতুম ইল্লা মুবতিলুন। আমি তো এই কোরআনের মধ্যে মানব জাতির জন্য সব রকমের দরকারি উপমার উদাহরণ রেখে দিয়েছি, অথচ তাদের কাছে যখনই কোনো আয়াত উপস্থিত করা হয় তখন যারা কাফের তারাই এ কথা অবশ্যই বলবে, তুমি মিথ্যা রচনাকারী বই তো নও। তো আপনি কোরআনের কথা বললেন, দেখবেন আপনাকে মিথ্যেবাদী বলবে। কিন্তু আপনি যখন রিওয়ায়াতের কথা বলবেন, ফাজাইল মাসাইলের কথা বলবেন, কেউ আপনাকে মিথ্যেবাদী বলবে না। 6 নম্বর সূরা আল আনআমের 97-98 আয়াত দুটিতে আল্লাহ কি বলছেন? ওহুয়াল্লাযী জাআলা লাকুমুন নুজুমা লিতাহতাদু বিহা ফি যুলুমাতিল বাররি ওয়াল বাহর কদ ফাসসালনাল আয়াতি লিকাওমিন ইয়ালামুন। আর তিনি তো আল্লাহ, যিনি তোমাদের জন্য তারকারাজি সৃষ্টি করেছেন যেন তোমরা জলের এবং স্থলের ঘন ঘোর আধারের মাঝে দিক ঠিক করতে পারো। জ্ঞানী কওমের জন্য আমার আয়াতগুলো বিস্তারিতভাবে বর্ণনা করলাম। আসুন আমরা একটু জ্ঞানী হওয়ার চেষ্টা করি। হাদিসের দিকে যাবেন, জ্ঞানী হতে পারবেন না। মতবিরোধের জীবন নিয়ে থাকতে হবে। হয়তো সুন্নি, হয়তো শিয়া, হয়তো সালাফি, আরও ছোট ছোট যে সমস্ত মুসলমানদের দল রয়েছে, এই দল উপদলে বেটে যেতে হবে। আর 6 নম্বর সূরা আল আনআমের 98 আয়াতে আল্লাহ বলছেন, ওয়াহুয়াল্লাযী আনশাআকুম মিন নাফসিন ওয়াহিদা ফামুস্তাকাররুন ওয়া মুস্তাওদা কদ ফাসসালনাল আয়াতি লিকাওমিন ইয়াফকাহুন। আর তিনি তো আল্লাহ, যিনি তোমাদেরকে একটি কোষ থেকে বিকশিত করেছেন, তারপরে দীর্ঘ ও স্বল্পকালীন বাসস্থানের ব্যবস্থা করেছেন। যে কম বুঝতে চায় সেই কমের জন্য নিজের আয়াতগুলো আল্লাহ বলছেন আমি খোলাখুলিভাবে বর্ণনা করছি।
আর 28 নম্বর সূরা আল কসাসের 85 আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল Quran লারাদ্দুকা ইলা মাআদ কুর রাব্বি আলামু মান জা বিল হুদা ওয়া মান হুয়া ফি দালালিম মুবিন। একথা সত্য সুনিশ্চিত যে মহান রব তোমার কাছে আল কোরআনকে ফরজ করেছেন। আল কোরআনের আদেশ এবং নিষেধ মান্য করাকে আল্লাহ ফরজ করেছেন। তোমার রব তোমাকে সাবেক জায়গায় ফিরিয়ে আনবেন। তুমি বলো, আমার রবই বেশ জানেন কে সঠিক পথে সন্ধান নিয়ে এসেছে আর কেই বা স্পষ্ট গুমরাহির সাথে রয়েছে। তো যখন আপনি কোরআনের কথা বলবেন তখন মুসলমান শিয়া সুন্নি সালাফিরা আপনাকে বলবে হাদিস মানতে হবে। অবশ্যই হাদিস মানতে হবে, কিন্তু কোরআন বলবে কোন হাদিস মানতে হবে। 39 নম্বর সূরা জুমারে 23 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কোরআনই হচ্ছে আহসান আল হাদিস, এটি আপনাকে মানতেই হবে, যদি না মানেন একেবারে পথভ্রষ্ট। আল্লাহু নাযালা আহসান আল হাদিসি কিতাবাম মুতাশাবিহাম মাসানিয়া তাকশাইরু মিনহু জুলুদুল্লাযিনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহ ইয়াহদি বিহি মান ইয়াশা ওয়া মান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ তাআলাই তো সর্বোত্তম হাদিস নাজিল করেছেন একটি লিখিত কিতাব আকারে, যাতে পরস্পর মিল রয়েছে আর যা বারবার পুনরাবৃত্তি করা হয়, যাতে তাদের শরীর কেঁপে ওঠে যারা নিজেদের রবকে সমীহ করে থাকে, তাদের দেহ মন আল্লাহ তাআলার কোরআনের দিকে আকৃষ্ট হয়। এই তো আল্লাহ তাআলার হিদায়াত, যে খুশি এর মারফত হিদায়াত হাসিল করুক। আল্লাহ থেকে যে গুমরা হবে তার জন্য পথ দেখানোর মতো কেউ যে নেই। তো কোরআন ছেড়ে আপনি যখন মানব রচিত রেওয়ায়াতের দিকে যাবেন, আপনি পথভ্রষ্ট হবেন, আপনি যেই হন না কেন। আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ হন, উজবেকিস্তানের ইতিহাসে মোহাম্মদ ইবনে ইসমাইল হন, আর খোরাসানের ইতিহাসের মোহাম্মদ ইবনে ইয়াকুব আল কুলাইনি হন। তো কোরআনের আয়াত দিয়ে উপদেশ দিলে মানুষ কি বলে? অন্য কিতাব নিয়ে আসতে বলে, অথবা কি বলে, কোরআন পাল্টে দাও। 10 নম্বর সূরা ইউনুসের 15 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইদা তুতলা আলাইহিম আয়াতুনা বাইয়িনাত ক্বালা আল্লাযিনা লা ইয়ারজুনা লিকানা ইতি বিকুরআনিন গায়রি হাযা আও বাদদিলহু কুল মা ইয়াকুনু লি আন উবাদদিলাহু মিন তিলকাই নাফসি ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ইন্নী আখাফু ইন আসাইতু রাব্বি আযাবা ইয়াউমিন আযীম। মানুষকে যখন আমার বয়ানের আয়াতসমূহ পড়ে শোনানো হয়, যারা আমার সাথে সাক্ষাতের আশা রাখে না তারাই তখন বলে, হয় তুমি এই কোরআন বাদে আরেকখানা নিয়ে এসো, নইলে এটাকে রদবদল করে দাও। তুমি ঘোষণা করে দাও আমার সে ক্ষমতা নেই, নিজের ইচ্ছা মোতাবেক এতে কোনো রদবদল করব। আমি তো সেই হুকুমের তাবেদারি করে থাকি যা আমার কাছে অভিযোগে আসে। আমি তো ভয় পাচ্ছি সেই বিরাট দিনের আযাব সম্পর্কে, যদি আমি আমার রবের অবাধ্য হই।
তো কোরআন বিরোধী হাদিসের কারখানা খুলে দিয়েছে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব, আবার মোহাম্মদ ইবনে ইয়াকুব সাহেব, মোহাম্মদ ইবনে ইসমাইল সাহেব। অথচ 29 নম্বর সূরা আল আনকাবুতের 51 নম্বর আয়াত মতে আপনি আমি মুসলিম হলে কোরআন যথেষ্ট হওয়া উচিত। আল্লাহ বলছেন, আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইউতলা আলাইহিম ইন্না ফি যালিকা লা রাহমাতাও ওয়া যিকরা লিকাওমিন ইউমিনুন। তাহলে মানুষের জন্য এ কি যথেষ্ট নয় যে আমি তোমার কাছে লিখিত আল কিতাব নাজিল করেছি, যা তাদেরকে পড়ে শোনানো হচ্ছে? নিশ্চয় এতে এই লিখিত গ্রন্থে রহমত এবং উপদেশ নিহিত রয়েছে মুমিন কওমের জন্য। আপনার আমার জন্য যথেষ্ট কোরআন। কিন্তু যারা কোরআনের সাথে হাদিস মেনে চলেছে তারা কোরআনের মুসলিম অন্তত না, তারা হাদিসের মুসলিম। কোরআন দিয়ে আপনাকে চিরকাল উপদেশ দিতে হবে, এটি রাসূল করিম সবসময় করে থাকেন। এবং বর্তমান চলিতকালে যে নবী এবং রাসূল যিনি হাজির, তিনি কি করেন? 50 নম্বর সূরা কফ এর 45 নম্বর আয়াতে আল্লাহ বলেন, নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আমি বেশ জানি মানুষেরা যা কিছু বলে, আর তুমি তাদের উপর কড়াকড়ি কোনো ব্যবস্থা আরোপকারী তো নও। সুতরাং তুমি শুধু কোরআনের সাথে তাদেরকে উপদেশ দিবে যারা আমার শাস্তি থেকে ভয় করে চলে। তো কোরআনকে যদি সর্বক্ষেত্রে আপনি আমি কাজে না লাগাই, তো কোরআন কি বলছে? বিশেষ বার্তাবাহক রাসূল আমাদের বিরুদ্ধে অভিযোগ দিবেন। 25 নম্বর সূরা আল ফুরকানের 30 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকাল রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আর বিশেষ বার্তাবাহক রাসূল বলবে, হে আমার রব, বিনা সন্দেহে আমার কওম এই কোরআন আঁকড়ে ধরাকে ছেড়ে দিয়েছিল। তো আপনাকে আমাকে কোরআন আঁকড়ে ধরতে হবে। যদি আপনি হাদিস আঁকড়ে ধরেন তাহলে আপনার থেকে ইসলাম ছুটে যাবে। আর আমরা ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব যে হাদিস বলে গেছেন, আবার মোহাম্মদ ইবনে ইয়াকুব আল কুলাইনি সাহেব, মোহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী সাহেব যে হাদিস জমা করেছেন, যেসব পড়ে মানুষ কি হচ্ছে, কেউ সুন্নি মুসলমান, কেউ শিয়া মুসলমান, কেউ সালাফি মুসলমান হচ্ছে। তো আজ আমরা সবাই বুঝতে পারলাম কেমনে কোরআনের বিপক্ষে আরব, উজবিক এবং খোরাসানের এই তিন মোহাম্মদ। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের পথের পথিক হয়ে জীবন কাটানোর তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।